নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এক বাটি আটা দিয়ে আমি একটি সুন্দর নুডলস রেসিপি বানাবো। বন্ধুরা, আমি কথা দিচ্ছি সবারই এই রেসিপিটা ভালো লাগবে, ছোট থেকে বড়দের। এখানে নিয়ে নিচ্ছি এক বাটি আটা, স্বাদ মতো লবণ, এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লঙ্কা আধা গুঁড়ো করে রাখা। এগুলোকে মিক্স করে নেব। একটু একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, আমি আটাটার ডো বানিয়ে নিয়েছি। এখন আমি লিচি কেটে নেব এইরকম সাইজের। বন্ধুরা, এখানে আমি একটা লিচি নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি রুটির মতো করে বেলে নেব। এটাকে বেলার জন্য অল্প আটা নিয়ে নিচ্ছি। রুটিটাকে এখন আমি বেলে নেব। রুটিটা আমি একটু মোটা করে বেলবো। রুটিটা আমি অল্প লম্বা করে বেলবো। বন্ধুরা, রুটিটা আমি এরকম মোটা করে বেলেছি। এটাকে এখন আমি কেটে নেব। কেটে নিয়েছি আমি। এখন এখান থেকে একটা টুকরা নেব, এইভাবে নিয়ে এইভাবে করে দেব আমি। দেখুন বন্ধুরা, হয়ে গেল একটা। এইভাবে আমি আরও একটা করে নিচ্ছি। এই দেখুন, এভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে। একটা কড়াতে আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প সরিষার তেল। এখন আমি বন্ধুরা নুডলসগুলো ঢেলে দেব। এখানে আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দেব সাত থেকে আট মিনিট হাই ফ্লেমে রেখে আমি সেদ্ধ করে নেব। আমি আট মিনিট পর ফিরে এসেছি, দেখে নিচ্ছি নুডলসগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, নুডলসগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যখন দিয়েছিলাম জলের মধ্যে ডুবেছিল, এখন ভেসে উঠেছে, মানে নুডলসগুলো একটুকু কাঁচা নেই, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নুডলসগুলো আমি ঢেলে নিয়েছি। এখন অল্প ঠান্ডা জল দিয়ে দেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কোচানো, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এখানে দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে রাখা গাজর, দিয়ে দিচ্ছি অল্প ক্যাপসিকাম কুচি। এটুকু আমি অল্প নাড়িয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিচ্ছি আধা চা চামচ আধা গুঁড়ো করে রাখা লঙ্কা, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি এক চা চামচ ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালো করে মিক্স করে নেব, এগুলো নাড়িয়ে নেব। টমেটোগুলো গলে গেছে। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, আমি এখানে টমেটো সস, এখন আমি নুডলসগুলো ঢেলে দেব। এভাবে মিক্স করে নেব। এখন দিয়ে দেব ধনেপাতা কুচি, দিয়ে নামিয়ে নেব আমি। এখন আমি নামিয়ে সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, নামিয়ে আমি সার্ভ করে নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা বানিয়ে দেখবেন।